যারা কাঁথার জন্য এই ধরনের এক কালার সুতি শাড়িগুলো চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটি। অনেকদিন পর সুতি থান শাড়ির একটা ভিডিও দিচ্ছি, নতুন কয়েকটা কালার এসেছে। আজকের ভিডিওটা থাকবে মেইনলি কি বলে কালার আপডেট। তো আগের যেসব কালার ছিল ওগুলো তো দেখিয়ে দিব, প্লাস এক দুইটা নতুন কালার যোগ হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই মিষ্টি কালারটা দেখেন। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিই, পাইকারি 400 করে, খুচরা 470 করে। পাইকারিতে মিনিমাম 6টা নিতে হয়। আমি খুব ক্লোজ করে শাড়ির কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুতার বুনন থেকে শুরু করে শাড়ির যে কি বলে টেক্সচারটা কেমন হবে সেটা খুব ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর একটা ফিরোজা কালার, এগুলো দিয়ে আপনারা কাঁথা করতে পারবেন। তারপর আপনারা যদি চান যে এগুলো দিয়ে শাড়ি থ্রি পিস করতে পারবেন, করতে পারবেন। কমের মধ্যে এই শাড়ির কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ঠিক আছে? তো যারা কমের মধ্যে ভালো মানের শাড়িগুলো খুঁজে থাকেন কাঁথার জন্য শাড়ি কিংবা থ্রি পিস বা কি বলে ওড়না, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, অনেকগুলো কালার আমি আজকে দেখিয়ে দিব। যে কোনো কালার যত পিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে? তো একটা ডিপ পেস্ট কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। তো লম্বায় হচ্ছে এগুলো 12 হাত, চওড়া 2.75 হাত, চওড়া বেশ ভালো। সাদা কালারটা দেখিয়ে দিলাম। এগুলোতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, সুতার কাজ, তারপর হচ্ছে hand paint, block print, embroidery, tie dye batik থেকে শুরু করে যে কোনো ধরনের হাতের কাজ কিন্তু আপনারা করতে পারবেন, বা চাইলে এমনিতেও এই শাড়িগুলা পরা যায়, ঠিক আছে? তো আকাশি কালারটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে কাঠালি কালার। কাঠালি কালারের শেডটা আগে একটু অন্যরকম ছিল, এবার একটু নতুনভাবে করেছে। এটা হচ্ছে জাম কালার বা পার্পল, এই হচ্ছে হলুদ কালার। তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। তো যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও চাইলে আপনারা ভিজিট করে আমাদের বাকি সব কালেকশনগুলোও দেখে নিতে পারেন। আর হ্যাঁ, যারা অরিজিনাল প্রাইড শাড়ি চাচ্ছেন কিংবা muslin, half silk, semi muslin, Kota sari, Aarong cotton এগুলো চাচ্ছেন, আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, নতুন কি কালার আসছে এই যে দেখে নেন, এই ল্যাভেন্ডার কালারটা নতুন করা হয়েছে। এই কালারটার এত বেশি চাহিদা ছিল আপুদের, তো নতুন নিয়ে করিয়ে আনা হয়েছে। এটা হচ্ছে নেভি ব্লু। তো যার যত পিস লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।